Hello and welcome students, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর চেষ্টা করছি। আশা করছি অল্প কিছু হলেও তোমরা আমার থেকে শিখতে, জানতে, বুঝতে পারছো। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু আমি যতটা সহজ ভাষায় সম্ভব হয় সেভাবেই কিন্তু তোমাদের সামনে প্রত্যেক দিনের ক্লাস সেভাবেই কিন্তু নিয়ে আসার চেষ্টা করি এবং আশা করছি যে তোমরাও ততটাই সহজভাবে সুন্দরভাবে জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করছো। আমাদের অলরেডি ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 কিন্তু শেষ হয়ে গিয়েছে এবং ইউনিট 4 আছে, যেটা নেক্সট দিনের ক্লাসে হয়তো তোমরা পেয়ে যাবে। সেখান থেকে আমি স্টার্ট করবো আবার ইউনিট 4 থেকে। এবং যারা এখনও আমাদের সাথে যুক্ত হতে মানে পারছো না বা যুক্ত হতে পারোনি এবং যাদের জানা নেই যে তারা কি করবে, দেখো তাদের জন্য আমি একটা ছোট্ট সলিউশন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কর্নারে এখানে দুটো নাম্বার আছে, এই নাম্বার দুটি হলো আমাদের GyanJyoti Coaching Centre helpline number. এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমাদের যাবতীয় কোয়ারিজ যা যা আছে সেগুলোর কিন্তু সবগুলোর সমাধান তোমরা পেয়ে যাবে। এখানে অ্যাডমিশন রিলেটেড, কোর্স ফি যা আছে সব কিছু, তোমাদের যা যা প্রশ্ন আছে সব কিছুর উত্তর কিন্তু তোমরা এই হেল্পলাইন নাম্বার দুটিতে কল করে পেয়ে যাবে। দেখো তবু আমি বলে দিচ্ছি যে কোর্স ফি কিন্তু আমাদের 999 টাকা রাখা হয়েছে, 999, ভীষণ সামান্য, এবং কোর্স ডিউরেশন রয়েছে কিন্তু 6 মান্থসের। এবার চলো আজকে টপিকে আমরা চলে আসি। গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট থেকে কিন্তু প্রতিদিনই আমি 6 নম্বরের, 12 নম্বরের, নয়তো 3 নম্বরের যে কোশ্চেন্সগুলো আছে সেগুলোর অ্যান্সার কিন্তু তোমাদের মধ্যে নিয়ে আসছি বা আলোচনা করার চেষ্টা করছি। আজকে আমি গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট থেকে দুটো প্রশ্ন নিয়ে এসেছি, 3 3 মার্কসের। হ্যাঁ, বৃদ্ধি কি, বিকাশ কি। আশা করি এই বৃদ্ধি বিকাশের উপরে আমার এতগুলো ক্লাস গেছে যে তোমাদের কাছে এখন বৃদ্ধি বিকাশটা হয়তো একদম ইজি হয়ে গেছে। তবু আমি একটুখানি আলোচনা করিয়ে দিচ্ছি যে 3 মার্কসের আসলে তোমরা এর মধ্যে কি কি লিখতে পারবে। এবার দেখো বৃদ্ধির ব্যাপারে তো অনেক কিছু জেনেছি, তাই না? বিকাশের ব্যাপারে অনেক কিছু জেনেছি, কিন্তু নাম্বার তো আমাদের 3 মার্কসের, তো সেটার উপর ডিপেন্ড করে আমাদেরকে লিখতে হবে। তো সেই হিসাবে যদি আমরা লিখি যে বৃদ্ধি কি, তাহলে তোমরা বলতে পারো যে বৃদ্ধি হচ্ছে একটি পরিবর্তনের প্রক্রিয়া, এটি হচ্ছে একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া এবং কাঠামোগত প্রক্রিয়া। বৃদ্ধি একটা সময় গিয়ে শেষ হয়ে যায়, যেখানে আমরা বিকাশে দেখেছিলাম যে বিকাশের কিন্তু ধারাবাহিকতা রয়েছে, কিন্তু সেখানে কিন্তু বৃদ্ধির হচ্ছে একটা সময়ের পরে বৃদ্ধিটা আমাদের থেমে যাচ্ছে। এই বৃদ্ধির ফলে যে পরিবর্তনগুলো আসছে সেখানে কিন্তু আমরা দেখতে পাই যে এই পরিবর্তন সহজে পরিমাপ করা সম্ভব এবং সাংখ্য মানে কিন্তু প্রকাশ করা সম্ভব। মানে বৃদ্ধি যেটা আছে সেটাকে কিন্তু আমরা পরিমাপ করতে পারি, মাপতে পারি, ঠিক আছে।
তো এই হচ্ছে আমাদের বৃদ্ধি। এরপরে যদি তোমাদেরকে সরি যদি না, এখানে আছে এই প্রশ্ন দেওয়া। এরপর হচ্ছে 2 নম্বর আছে বিকাশ কি। এবার বিকাশের ব্যাপারে অনেক কিছু জেনেছি, কিন্তু 3 নম্বরে যদি বলতে হয় তাহলে আমরা কিভাবে বলবো যে দেখো বিকাশের সাধারণ অর্থ হচ্ছে পরিবর্তন, কিন্তু এক্ষেত্রে আমি আবার একটু বলে রাখবো যে পরিবর্তন বলতে কিন্তু সব রকমের পরিবর্তনকে বোঝাবে না। একটি মানুষের যদি শরীর অসুস্থ হয়, তার যদি শরীরের যে তাপমাত্রা আছে সেটা যদি বাড়া কমা করে, এই সমস্ত যদি পরিবর্তনগুলো আসে তাহলে সেটা কিন্তু কখনোই বিকাশ বলতে পারবো না, ঠিক আছে? তাহলে বিকাশের ক্ষেত্রে সব পরিবর্তন কিন্তু বিকাশ নয়। এবং এই যে বিকাশ যেটা রয়েছে সেটা কিন্তু মানুষের একেবারে জন্ম থেকে মৃত্যু অবধি চলে এবং এই বিকাশ হচ্ছে ধারাবাহিক, ঠিক আছে? এই সমস্ত কিন্তু যে পয়েন্টসগুলো আমি তোমাদেরকে করিয়েছি সেখান থেকে তুলে তুলে নিয়ে কিন্তু তোমরা এই যে বিকাশ কি সেই জিনিসটা কিন্তু করতে পারবে। মানে বিকাশের হচ্ছে একটা ইজি ব্যাপার আছে, যেটা হচ্ছে বিকাশ কখনো থেমে থাকে না। হ্যাঁ, বিকাশ কখনো থেমে থাকে না। এর আগের দিনের একটা ক্লাসে আমি তোমাদেরকে বলেছিলাম যে বিকাশ যে জিনিসটা সেটা হচ্ছে তুমি যে স্তরে আছো সেই স্তরে তোমার বিকাশ না হলেও তার পরবর্তী পরবর্তী স্তরে কিন্তু তোমার বিকাশটা হচ্ছে, ঠিক আছে? তো বিকাশ নিয়ে বলতে গেলে অনেক কথাই বলার আছে, কিন্তু একদম 3 মার্কসের বলতে গেলে টু the point যেই পয়েন্টগুলো আছে সেটাই কিন্তু তোমরা লিখে দেবে যে বিকাশ কথার অর্থ হচ্ছে পরিবর্তন, বিকাশের একটা ধারাবাহিকতা রয়েছে, বিকাশ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলে, ঠিক আছে? এই সমস্ত পয়েন্টসগুলো কিন্তু তোমরা লিখে দেবে, কারণ এখানে বেশি নেই, 3 মার্কসের আছে। তো এই ছিল আজকের ক্লাস, বৃদ্ধি কি বিকাশ কি। নেক্সট দিন আমি আরও কোনো একটা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে আসবো। চলো আজকের ক্লাস এটুকুই থাকছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। নেক্সট দিন দেখা হচ্ছে আরও কোনো একটা নতুন প্রশ্ন নিয়ে। চলো, thank you.